নমস্কার, entertain Bangla চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন।
আমরা জানি লক্ষ্মী পুজো সাধারণত মানুষের ঘরে ঘরে হয়, প্রতিটা মানুষের ঘরেই কিন্তু লক্ষ্মী পুজো হয়। মা লক্ষ্মী হলেন একজন ঘরোয়া ঠাকুর। আর দুর্গা পুজো হয় যে মণ্ডপগুলোতে, সেই মণ্ডপেও কিন্তু লক্ষ্মী পুজো হয়। কিন্তু দুর্গা পুজোর মতন, জগদ্ধাত্রী পুজো, কালী পুজো, এইসব পুজোগুলোর মতন ধুমধাম করে বড় বড় প্যান্ডেল করে বড় বড় প্রতিমা করে লক্ষ্মী পুজোও কিন্তু হয়। তো আজকে আমি যাচ্ছি সেই বড় বড় প্যান্ডেল আর সেই বড় বড় লক্ষ্মী প্রতিমা দেখতে। তো সেই লক্ষ্মী ঠাকুর দেখার জন্য আমি এখন বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি চাকদহ বাস স্ট্যান্ডে। চাকদহ বাস স্ট্যান্ড থেকে আমি ধরবো টেকার বা ম্যাজিক। টেকার বা ম্যাজিক দুটোই যায়। টেকার বা ম্যাজিকে করে আমি যাব দরাপপুর।
চাকদহ স্টেশনের পাশেই কিন্তু Chakdaha bus stand. Chakdaha station থেকে পায়ে হেঁটে বাস স্ট্যান্ড অবধি আসতে সময় লাগবে 1 মিনিট। এই হচ্ছে চাকদহ বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডটা ক্রস করেই ডান দিকে তাকালেই দেখতে পাবেন এখানে টোটো আর ট্রেকার দাঁড়িয়ে আছে। এইখান থেকেই দরাপপুরে যাওয়ার ট্রেকার আপনারা পেয়ে যাবেন। চাকদহ বাস স্ট্যান্ড থেকে ট্রেকারে করে দরাপপুর পর্যন্ত যেতে সময় লাগবে 40 থেকে 45 মিনিট মতন, আর ভাড়া হচ্ছে জনপ্রতি 30 টাকা করে।
চলে এসেছি লক্ষ্মী মেলায়। আমি টেকার থেকে এসে নামলাম বল্লভপুর স্কুলের সামনে। আর বল্লভপুর স্কুলের মাঠেই একটা পুজো হয়, পুজো মণ্ডপ হয়। চলুন এখান থেকেই শুরু করা যাক। এখান থেকে হাঁটতে হাঁটতে যাব দরাপপুর বাজার পর্যন্ত। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আমি এই দিক থেকে টেকারে করে আসলাম, এবারে নেমেছি এই জায়গাটায়, সামনেই এই স্কুল। আর এই স্কুলের যে মাঠটা রয়েছে এই মাঠেই কিন্তু এই পুজোটা হয়। এইটি হচ্ছে পূবালী সংঘের পূজা মণ্ডপ, বল্লভপুর হিংনাড়া চাকদহ নদিয়া। বল্লভপুর পূবালী সংঘের এই পুজো এই বছর 77তম বর্ষে পদার্পণ করল। এই হচ্ছে পূবালী সংঘের মণ্ডপ। মণ্ডপটা দেখলে মনে হবে এ যেন সত্যিই একটা রাজপ্রাসাদ। নদিয়া জেলার এই স্থানে এই এত বড় করে ধুমধাম করে লক্ষ্মী পুজো হওয়ার নেপথ্যে কিন্তু একটা কাহিনী আছে। আজ থেকে প্রায় 80 বছর আগে পূর্ববঙ্গে ঢাকার কিছু মানুষ ভারতের নদিয়া জেলার চাকদহ ব্লকে বসবাস শুরু করেন।
তারাই দেশ ছেড়ে আসার সময় তাদের গৃহলক্ষ্মীকে নিয়ে এসে চাকদাহ ব্লকের দরাপপুর, বল্লভপুর, হরিয়াখি, চৌগাছা এইসব অঞ্চলগুলোতে পুজো শুরু করেন। এই সব অঞ্চলগুলোতে এইরকম ছোট বড় মিলিয়ে প্রায় 101 লক্ষ্মী পুজো হয়। দুর্গাপুজোর সময় যেমন আত্মীয় স্বজনরা দেশ বিদেশ থেকে বাড়িতে ফিরে আসেন, নতুন জামা কাপড় পরেন, সারা রাত জেগে ঠাকুর দেখে, সেই রকমই এই অঞ্চলের মানুষরা লক্ষ্মী পুজোর সময় নতুন জামা কাপড় পরে এরকম সারা রাত জেগে ঠাকুর দেখা, মজা করা, ঘোরা এইগুলো করেন। চাকদহের এই অঞ্চলটা এখন এই লক্ষ্মী পুজোর জন্য কিন্তু খুবই বিখ্যাত। দূর দূরান্ত থেকে বহু মানুষজন আসেন এই লক্ষ্মী পুজোর মেলাতে। কথা বলতে বলতে চলে এসেছি এই মণ্ডপের ভেতরে। এই মণ্ডপের ভেতরটাও কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। চলুন এইবারে এই মণ্ডপে মা লক্ষ্মীর প্রতিমা আমরা দর্শন করে নিই। এই হচ্ছে এই মণ্ডপের লক্ষ্মী প্রতিমা। এই মণ্ডপের লক্ষ্মী প্রতিমার মধ্যে দেখুন ফুটিয়ে তোলা হয়েছে একই অঙ্গে দেবী লক্ষ্মী এবং আমাদের ঘরের মা লক্ষ্মীকে, অর্থাৎ আমাদের ঘরের মা বোনেদের। এই স্কুলের মাঠে দেখুন একটা মেলা বসে। এই যে দেখছেন মেলার দোকানগুলো এখনও চালু হয়নি, আজকে প্রথম দিন, আগামী দিন থেকে চালু হবে। প্রতিটা মণ্ডপের সামনে কিন্তু এইরকম মেলা বসে, আর রাস্তার দুধারে তো মেলা আছেই, বিভিন্ন রকমের দোকানপাট রয়েছে। বল্লভপুর পূবালী সংঘের পূজা মণ্ডপ দেখে সোজা রাস্তা ধরে হেঁটে চলে আসলাম প্রায় 10 মিনিট মতন। চলে আসলাম হরিয়াখি অগ্রদূত সংঘের পূজা মণ্ডপে। অগ্রদূত সংঘের এবারের বিশেষ আকর্ষণ হচ্ছে হংকংয়ের বিষ্ণু মন্দির। হরিয়াখি অগ্রদূত সংঘের পুজো এই বছর 36তম বর্ষে পদার্পণ করল। অগ্রদূত সংঘের পূজা মণ্ডপ আজকেই কিন্তু উদ্বোধন হবে। তো চলুন এবারে মণ্ডপের ভেতরে গিয়ে মণ্ডপের ভেতরটা একবার দেখে নিই। মণ্ডপের ভেতরটা কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। মণ্ডপের ভেতরের যে কারুকার্যগুলো দেখুন অসাধারণ। আর মণ্ডপের ভেতরের এই কারুকার্যগুলো কিন্তু সমস্তটাই ঝিনুক, শামুক এইসব জিনিস দিয়ে করা হয়েছে, সব সামুদ্রিক জিনিস দিয়ে। এখানে দেখুন ঝিনুক রয়েছে, শামুক রয়েছে, তারপরে মুক্তোর মতন দেখতে পুঁথি রয়েছে, এরকম সব ছোট ছোট জিনিস দিয়ে এই ডিজাইনগুলো করা হয়েছে। আর ডিজাইনগুলো কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে।
এই মণ্ডপের প্রতিমাটা একবার দেখুন, প্রতিমাটাও কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে। মাঝখানেই বসে রয়েছেন মা লক্ষ্মী, মা লক্ষ্মীর ডান দিকে রয়েছেন শিব এবং পার্বতী আর গণেশ, আর বাঁ দিকে রয়েছে রাধা কৃষ্ণ আর তার সঙ্গে দুই সখী। অপূর্ব লাগছে মূর্তিটা। হরিয়াখি অগ্রদূত সংঘের পুজো মণ্ডপ দেখে সেখান থেকে বেরিয়ে সোজা রাস্তা ধরে আবারও দরাপপুরের দিকে এগোতে লাগলাম। 2 মিনিট মতন হেঁটে এসেই আরও একটি পুজো মণ্ডপ, উজ্জ্বল সংঘের পুজো মণ্ডপ। এই হচ্ছে উজ্জ্বল সংঘের পুজো মণ্ডপ। উজ্জ্বল সংঘের পুজো এই বছর 49তম বর্ষে পদার্পণ করলো। এই মণ্ডপটাও কিন্তু বেশ সুন্দর। মণ্ডপটা পুরো সাদা আর বড় বড় হাঁস, ময়ূর এইরকম তৈরি করা হয়েছে। এইগুলো দিয়েই এই মণ্ডপ সজ্জা হয়েছে। এবারে চলে আসলাম মণ্ডপের ভেতরে। মণ্ডপের বাইরেটা তো সাদা, আর ভেতরটা দেখুন একদম হলুদ। ভেতরটাও কিন্তু বেশ সুন্দর, আর ভেতরেও একই রকমভাবে এরকম ময়ূর, হাঁস এইসব দিয়ে কাজ করা হয়েছে। এখানে দেখুন এই যে ময়ূর করা হয়েছে, বেশ সুন্দর লাগছে কিন্তু ভেতরটাও। এই মণ্ডপের প্রতিমাটাও কিন্তু বেশ সুন্দর। মা লক্ষ্মীর পেছন দিকেই দেখুন রয়েছে একটা বড় হাঁস, ডানা মেলে দাঁড়িয়ে রয়েছে, আর মা লক্ষ্মী বসে আছেন পদ্মের ওপর। আর এখানে কিন্তু মা লক্ষ্মীকে একটা মডেলের মতন সাজানো হয়েছে। উজ্জ্বল সংঘের পুজো মণ্ডপ দেখে আবারও সোজা রাস্তা ধরে হাঁটতে লাগলাম দরাপপুরের দিকে। আর এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে কিন্তু আপনারা এইরকম ছোট বড় অনেক পুজো মণ্ডপ দেখতে পাবেন। এখানে কিন্তু প্রায় 150 থেকে 200টা পুজো হয়।
বন্ধুরা, Lakkhi Mela র ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন দেখতে থাকুন entertain Bangla র সঙ্গে Lakkhi Mela.
এবারে চলে এসেছি দরাপপুর মিলন সংঘের পূজা মণ্ডপে। দরাপপুর মিলন সংঘের পূজা মণ্ডপটি দরাপপুর যে হাই স্কুল রয়েছে সেই হাই স্কুলের ভেতরে কিন্তু তৈরি হয়। এই হচ্ছে স্কুলের গেট। স্কুলের গেটের সামনেই একটা লাইটের গেট করা হয়েছে। এই গেট দিয়ে ঢুকে স্কুলের ভেতরের যে প্রাঙ্গণটা রয়েছে সেই প্রাঙ্গণেই কিন্তু এই মণ্ডপটি তৈরি করা হয়। ভেতরে দেখুন দুখানা সেলফি জোন করা হয়েছে, এই একটা সেলফি জোন আর এই ডান দিকটাও একটা সেলফি জোন আছে। এই যে এই একটা সেলফি জোন, বেশ সুন্দর করে সাজানো হয়েছে কিন্তু। আর এই হচ্ছে দরাপপুর হাই স্কুলটা। এই যে দেখুন এখানে লেখা রয়েছে Darappur high school, Darappur Chakdaha, Nadia. আর এই হচ্ছে পূজা মণ্ডপ। এখানে দেখুন লেখা রয়েছে মিলন সংঘ এই বছর ৫১তম বর্ষে পদার্পণ করলো। তো এবারে মণ্ডপের ভেতরে প্রবেশ করলাম। মণ্ডপের ভেতরে প্রবেশ করে ভেতরটা কিন্তু নর্মাল, খুব সাধারণভাবে সাজানো রয়েছে। তবে ঠাকুরটা কিন্তু অপূর্ব সুন্দর। ঠাকুর দেখে আপনার মন মুগ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু মা লক্ষ্মী একা নেই, মা লক্ষ্মীর সাথে রয়েছে নারায়ণ। আর এখানে লক্ষ্মীনারায়ণকে কিন্তু অনেকটা শ্রীকৃষ্ণ আর শ্রী রাধিকার মতন সাজানো হয়েছে। অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে, অসাধারণ লাগছে। দরাপপুর হাই স্কুলের যে মাঠ, সেই মাঠে দেখুন এখানেও একটা বড় মেলা বসেছে। তবে এই মেলারও দোকানপাট এখনও চালু হয়নি, সমস্তগুলো কয়েকটা কয়েকটা চালু হয়েছে। আগামীকাল সম্পূর্ণ মেলা কিন্তু চালু হয়ে যাবে। আর এইখানকার এই লক্ষ্মী পুজোয় কিন্তু লাস্টের দিনকে আর লাস্টের দিনের আগের দিনকে প্রচুর লোক সমাগম হয়। মিলন সংঘের পুজো মণ্ডপ থেকে বেরিয়ে রাস্তার অপোজিটেই রয়েছে নেতাজি সংঘের পুজো মণ্ডপ। তো এখন চলে এসেছি নেতাজি সংঘের পুজো মণ্ডপে। নেতাজি সংঘ এই বছর বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দিরের আদলে তৈরি করেছে এই পূজা মণ্ডপটি। নেতাজি সংঘের পুজো এই বছর ৪২তম বর্ষে পদার্পণ করল।
এই মণ্ডপেও মা লক্ষ্মী কিন্তু একা নেই, মা লক্ষ্মীর সাথে রয়েছেন শ্রী নারায়ণ। আর শুধু যে লক্ষ্মীনারায়ণ রয়েছেন তাই নয়, এখানে কিন্তু শিব পার্বতীও রয়েছেন আর রয়েছেন রাধা কৃষ্ণ। দরাপপুর হাই স্কুলের সামনে থেকে এবারে হাঁটতে লাগলাম, সোজা চলে আসলাম এই রাস্তা ধরে দরাপপুর বাজারের দিকে। আর বাজারের দিকে যেতে যেতেই ডান দিকেই চোখে পড়লো এই একটি পুজো মণ্ডপ। এইটি হচ্ছে রায়বাড়ির পূজা মণ্ডপ। এখানে দেখুন মণ্ডপের পাশেই লেখা রয়েছে রায়বাড়ি লক্ষ্মী পূজা। আর এখানে কিন্তু মণ্ডপের ভেতরটা দারুণ দেখতে লাগছে, কারণ হচ্ছে এখানে কিন্তু মা লক্ষ্মীর পিছন দিকটায় একটা সিনারি তৈরি করা হয়েছে। এখানে দেখুন এই সিনারিতে দেখানো হয়েছে বন্যা কবলিত একটি এলাকা, যেখানে মা লক্ষ্মী নৌকায় বন্যা কবলিত এলাকা পরিদর্শন করছেন। রায়বাড়ির পুজো দেখে সেইখান থেকে বেরিয়ে সোজা রাস্তা ধরে আবারও হাঁটতে হাঁটতে চলে আসলাম এই দরাপপুরের আরও একটি ঐতিহ্যবাহী নামকরা পূজা মণ্ডপে, যেটি হচ্ছে দরাপপুর সেভেন স্টারের পূজা মণ্ডপ। এই হচ্ছে দরাপপুর সেভেন স্টারের পূজা মণ্ডপ। এখনও কিন্তু মণ্ডপসজ্জার কাজ চলছে, এখনও মণ্ডপসজ্জার কাজ সম্পূর্ণ হয়নি, কিন্তু আজ থেকেই দর্শকের ঢল নেমেছে এই লক্ষ্মী মেলায়। আর মণ্ডপের সামনেই দেখুন এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, যেখানে রয়েছে খিচুড়ি ভোগ, আর এটা কিন্তু বিনামূল্যে বিতরণ করা হচ্ছে। তো চলুন এবারে মণ্ডপে প্রবেশ করে মা লক্ষ্মীকে দর্শন করে নিই। এখানে দেখুন মা লক্ষ্মী একদম রাজ রাজেশ্বরীর মতন বসে রয়েছেন, আর মা লক্ষ্মীর দুই সাইডে রয়েছেন শঙ্খ হাতে দুই সখী।
এখন বাড়ির উদ্দেশ্যে উঠে পড়েছি একটা ম্যাজিক ভ্যানে। তো চাকদহ দরাপপুরে কিন্তু এরকম লক্ষ্মীর মেলা, লক্ষ্মীর মানে পুজো, লক্ষ্মী প্রতিমা, এরকম প্রচুর মণ্ডপ হয়, যেগুলো কিন্তু আপনারা সারা রাত ঘুরেও শেষ করতে পারবেন না। ছোট বড় অনেক পুজো হয়। তো আমি একদম বল্লভপুর থেকে Darappur বাজার পর্যন্ত পায়ে হেঁটে যতগুলো প্যান্ডেল পারলাম কভার করলাম, আপনাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, আপনাদের এই চাকদহ দরাপপুরের লক্ষ্মী মেলার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।